নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। রেসিপিটি হলো তিল পটল, একদম নতুন ধরনের রান্না কিন্তু বন্ধুরা। আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ কিন্তু খেতে হয়েছে, আপনাদেরও ভালো লাগবে। আমার বাড়ির লোক কিন্তু সবাই প্রশংসা করেছে এই রান্নাটা খেয়ে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আর ভালো 400 গ্রাম পটল নিয়েছি বন্ধুরা, ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্প খোসা রেখে দিয়েছি। আর দেখুন মাঝখান দিয়ে আমি কেটে দিয়েছি, এইভাবে আপনারা কেটে নেবেন দু সাইডে। ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়েছি বন্ধুরা। 1 চামচ আমি চাল মগজ নেব, 2 চামচ আমি সাদা তিল নেব, 1 চামচ আমি পোস্ত দেব। দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নেব। ভাজবো না বন্ধুরা, জাস্ট গরম করে নেব। ও হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা, আমি নামিয়ে নেব। আবার কড়া বসিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দেব। তেলটা ভালো মতন গরম হবে। আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দেব, এলাচ, দারচিনি আর লবঙ্গ। যখন সুন্দর গন্ধ বেরাবে, একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটা কাঠ আমি ভেঙে দিয়েছি দারচিনি। যখন সুন্দর একটা গন্ধ বেরাবে বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আমি পটলগুলো লাল করে ভেজে নেব। অল্প একটু হলুদ দেবো, এক চিমটেরও কম। নুন দেবো পরিমাণ মতন। দিয়ে লাল লাল করে আমি পটলগুলো ভেজে নেব। আমি এখানে কিছু কাঁচা লঙ্কা দেবো বন্ধুরা, আপনারা পরিমাণ মতন আপনারা দেবেন। লঙ্কাগুলো ঝাল নেই বলে আমি 8-10টা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি বেটে নেবো অল্প অল্প জল দিয়ে। বন্ধুরা আমার বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। তো বাটিতে তুলে নেবো। আমার পটল ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। একই তেলের মধ্যে আমি অল্প সাদা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা সুন্দর লাল হয়ে যাবে, গন্ধ বেরাবে। যে মশলাটা করেছিলাম আমি দিয়ে দেবো। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। যে মশলা বাটার জলটা ছিল আমি দিয়ে দেবো।
অল্প লঙ্কার গুঁড়ো দেবো, এটা লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা। দিয়ে ভালো করে মশলাটা আরো কষাবো। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। খুব বেশি কড়া করে কষানোর দরকার নেই, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পটল ভাজাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একটু জোরে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো। মশলার আরো একটু জল ছিল, দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। পটল ভাজার সময় অর্ধেক পটল সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, যেটুকু বাকি আছে সেইটুকু অপেক্ষা করব। আমি অল্প সময় একটু ঢেকে দেবো। আমি খুলে নেবো বন্ধুরা, 2 মিনিট হয়েছে। ভালো করে নাড়িয়ে দেবো। সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আর একটু ঘন হবে, জলটাকে মেরে দেবো। পরিমাণ মতো নুন দেবো। আগে নুন দেওয়া ছিল বন্ধুরা, কম হয়েছে বলে আরো একটু নুন দিলাম। অল্প চিনি দেবো, অল্প ঘি দেবো বন্ধুরা, হাফ চামচের মতন ঘি দিয়েছি। আপনারাও এই রেসিপিটি বানিয়ে বাড়িতে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব কম সময়ের মধ্যে খুব ভালো একটা টেস্টি খাবার, দুর্দান্ত খেতে। বন্ধুরা, আমার এই রান্নাটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর আমার এই পটলের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।